আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আপনারা দেখতে পারতেছেন সিলেট হ্যাচারির প্যারেন্ট স্টক, যেগুলা থেকে আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং আপনাদের মধ্যে সেল করি যে বাচ্চাগুলা, সেই বাচ্চাগুলারই মা হচ্ছে এগুলা। আপনারা যখন ডিম পাড়ান মুরগি থেকে, তখন কিন্তু আপনারা এইভাবে ক্যারেট দিয়ে রাখতে পারেন, আমার মতো করে ক্যারেট দিলে পরে ডিমগুলা পারবে, ডিমগুলা ভাঙবে না। এতে আপনারা মানে লসের সম্মুখীন হবেন না। এমনিতেই ফার্মি মুরগিতে লস হয় না। তো আপনারা যদি এইভাবে করেন তাহলে দেখেন, ডিমগুলা ভাঙবে না বা সমস্যা হবে না আর কি। বর্তমান সময়ে আমরা ফার্মি মুরগিকে লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াচ্ছি, কারণ ডিম উৎপাদনের সময় লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াইতে হয়। এখন বর্তমানে আমরা 60 টাকা হালি করে বিক্রি করতেছি, প্রায় 60-65 টাকার মতো। আমাদের পার ডিমে আমাদের 8 টাকা, 7 টাকা, 7.5 টাকার মতো থাকতেছে প্রতিদিন। খাদ্যর, ডিমের দামের উপরে নির্ভর করে আর কি। ডিমগুলো অনেক দামে বিক্রি করা যায়, একদম দেশি মুরগির ডিমের মতো, আপনারা দেখতেই পারতেছেন। তো আমার কিছু জ্ঞানী ভাই আমাকে প্রশ্ন করেন অথবা কমেন্ট করেন, ভ্যাকসিন দিলে কি বাচ্চা মারা যায় কি না? আমরা যখন বাচ্চা উৎপাদন করি, বাচ্চাকে মারেক্স ভ্যাকসিন দিলে কি বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে কি না, মানে বড় হওয়ার সময়, মানুষের মনে এটা একটা প্রশ্ন। আসলে ভাই, ভ্যাকসিন না, আপনি মহা ভ্যাকসিন যদিও দেন, তবে বাচ্চা মারা যাইতে পারে, বুঝছেন? বাচ্চার এটা ভ্যাকসিনের উপর নির্ভর করে না। মুরগি মারা যাওয়া আর না মারা যাওয়া হচ্ছে আপনার নিজের উপর এটা। আপনি যদি ভালো করে মুরগি লালন পালন করতে পারেন, তাহলে মুরগি মারা যাবে না। আর আপনি যদি মনে করেন পালন পদ্ধতিতে হেরফের করেন বা পালন পদ্ধতিতে সমস্যা করেন বা গ্যাস জমায় রাখেন বা মানে যে খাদ্য খাওয়ানোর কথা ছিল ওই খাদ্য খাওয়ান নাই, তাহলে কিন্তু বাচ্চাটা মারা যাবে বা মুরগিটা মারা যাবে, মুরগির ডিম আসবে না, মুরগি শুকাইতে শুকাইতে মারা যাবে, মুরগির নার্ভের সমস্যা হবে, মুরগির লিভারের সমস্যা হবে, এতে আপনার মুরগি মারা যাবে। এটা ভ্যাকসিনের দোষ দিয়ে লাভ নাই ভাই, এটা হচ্ছে নিজের কাছে সব কিছু। আমার এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে মুরগি সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। দয়া করে সাবস্ক্রাইব করেন, like, comment, share অবশ্যই করবেন। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। আর মুরগি যখন ডিমে চলে আসে, তখন কিন্তু আপনাদের ইসেল, ক্যালপ্লেক্স আর জিঙ্ক কিন্তু খাওয়াতে হবে। খাওয়াইলে আপনাদের ডিমের যে পার্সেন্টেজ আছে না, ওইটা কিন্তু আপনাদের বৃদ্ধি হবে। আর অনেকে বলেন যে ভাই, ডিমের পার্সেন্টেজ তো বেশি হয় না, 50%, 60% এর উপরে উঠে না। কারণ 50-60% না উঠার কারণ হচ্ছে, এর উপরে না উঠার কারণ হচ্ছে আপনারা ক্যালপ্লেক্স, ইসেল এগুলা খাওয়ান না। এগুলা খাওয়াইলে পরে আপনাদের মুরগির সুস্থ থাকবে, সবল থাকবে, আপনাদের মুরগির সমস্যা হবে না, ঠিক আছে? আর মুরগিকে যতটুকু পারেন মানে একটু খোলা জায়গার মধ্যে, যত বেশি জায়গার মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে ডিমটা সুন্দর পারবে, ডিমটা স্বাভাবিক পারবে, ডিমের মধ্যে দেশি মুরগির একটা ফ্লেভার থাকবে বা একটা টেস্ট থাকবে আপনার ডিমের।
চাহিদা থাকবে বেশি, ডিমগুলা বেশি দামে বিক্রি করতে পারবেন। এতে আপনার লাভবান হবেন এবং আপনার যে খামারটা আছে না, এটা মানে সাফল্যের দিকে যাবে। আর ঠিক আমার মতো করে যদি আপনারা লালন পালন করতে পারেন, মানে বাহিরে ছাড়তে পারেন আমার মতো করে নেট দিয়ে, তাহলে অনেক ভালো হবে। আপনাদের যদি ফার্মি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন, কল দিয়ে আমাদের থেকে বাচ্চা বুকিং করতে পারেন। ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।